হ্যালো এভরিওয়ান, কৃত্রিম প্রজনন ও চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এসকেপ কোম্পানির জিংক কেয়ার সিরাপটি সম্পর্কে। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট সলিউশন প্রয়োগ ক্ষেত্র: জিংক কেয়ার সলুজিং এর অভাবজনিত ক্ষেত্রে ব্যবহার করা হয়। সঠিক দৈনিক গঠন ও ওজন বৃদ্ধিতে জিংক কেয়ার ব্যবহার করা হয়। হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করতে জিংক কেয়ার ব্যবহার করা হয়। সঠিকভাবে পালক ও লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা ও খাদ্যের রুচি বৃদ্ধিতে ব্যবহার করা হয়। প্রজনন ক্ষমতা ও ডিমের উৎপাদন ও হাজবিলিটি বৃদ্ধিতে ব্যবহার করা হয়। দুধ ও বাট সুরক্ষিত ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে ডায়রিয়ার ক্ষেত্রে সহকারী হিসাবে ব্যবহার করা হয়। উপাদান: প্রতি 5 মিলি সলুজিঙ্কে আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP, যা 10 মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য। মাত্রা ও প্রয়োগ বিধি: পোলট্রিতে 2 থেকে 3 মিলি প্রতি লিটার পানিতে প্রতিদিন, গরু মহিষকে 50 থেকে 100 মিলি করে প্রতিদিন, ছাগল ভেড়া 25 থেকে 30 মিলি করে প্রতিদিন, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান এর পরামর্শ অনুযায়ী। আলো থেকে দূরে 30 সেলসিয়াস তাপমাত্রা এর নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এইটার MRP হচ্ছে 290 টাকা। উৎপাদন ফেব্রুয়ারি 2025, এক্সপায়ার ডেট জানুয়ারি 2027। জিঙ্ক খাওয়া আজকের ভিডিওতে আলোচনা করা হইল জিঙ্ক খাওয়ার উপকারিতা এবং জিঙ্ক খাওয়ার অপকারিতা। আশা করি প্রতি মাসে আপনাদের গরুকে জিঙ্ক খাওয়াবেন। ধন্যবাদ সকলকে।